সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গাজায় গণহত্যার প্রতিবাদে সারা দেশে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি, ইসরায়েলি পণ্য বর্জনের ডাক। বিদেশি বিনিয়োগ বাড়াতে চার দিনের বিনিয়োগ সম্মেলন শুরু, স্টার্ট আপের জন্য তহবিল ঘোষণা। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক তিন মাসের জন্য স্থগিত চায় বাংলাদেশ, ডোনাল্ড ট্রাম্পকে ডক্টর ইউনূসের চিঠি। সংসদ নির্বাচনে দল ও প্রার্থীদের আচরণবিধির খসড়া চূড়ান্ত, বিদ্যমান সীমানাতে ভোটের সম্ভাবনা। গাজায় গণহত্যার প্রতিবাদে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি পালন করা হয়েছে। রাজধানীর বিভিন্ন কর্মসূচিতে বিক্ষোভকারীরা মুসলিম বিশ্বকে একত্রিত হয়ে গাজার পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
শিক্ষার্থীদের স্লোগানে মুখর পুরো এলাকা। মুহুর্মুহু ধ্বনিতে উচ্চারিত হচ্ছে ফ্রি প্যালেস্টাইন, ফ্রি প্যালেস্টাইন। সাথে নেতানিয়াহু ও ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে দেয়া হচ্ছে নানা স্লোগান। সোমবার রাজধানীতে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশ নেন এমন কর্মসূচিতে। ফিলিস্তিনের সমর্থনে হাজার হাজার শিক্ষার্থী ধর্মঘট কর্মসূচিতে অংশ নেন।
আমেরিকাও সমান দোষী, শুধু ইসরায়েল না, আমেরিকাও সমান দোষী।
তাদের প্রতি আমাদের সাপোর্ট দেওয়া, আমাদের ডোনেশন দেওয়া উচিত।
মার্সিলেসলি কিলিং করতেছে, সেটা অবভিয়াসলি বন্ধ করতে হবে। এরকম টর্চার তো চলতে পারে না।
সকল স্টুডেন্টদের একসাথে হয়ে গাজার পক্ষে আওয়াজ তোলা উচিত।
মুসলিম কান্ট্রিগুলো যেভাবে চুপচাপ আছে, সেটি আমাদের জন্য অনেক বেশি লজ্জার একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে।
প্রতিবাদ কর্মসূচি শেষে শিক্ষার্থীরা বিশাল মিছিল বের করে। বাড্ডার ইউলুপ ঘুরে মিছিলটি আবার বিশ্ববিদ্যালয়ের সামনে এসে শেষ হয়। মিছিলেও স্লোগানে স্লোগানে প্রতিবাদ জানানো হয় ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে। গাজায় হামলার প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেয় অন্যান্য সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও স্কুল কলেজের শিক্ষার্থীরা। রাজধানীর সেন্ট্রাল উইমেন্স ইউনিভার্সিটি ও নটরডেম কলেজ সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিশ্বব্যাপী বয়কট কর্মসূচিতে অংশ নেন। ফিলিস্তিনিদের মুক্তি চান তারা।
ক্লাস বর্জন করে, সবকিছু বর্জন করে আমরা আজকে রাজপথে নেমেছি।
আহ্বান করছি ইসরায়েলের যত পণ্য আছে সকল পণ্য বয়কট করার জন্য।
আমরা সবাই যে যার পড়ালেখা বা যে যার কাজ বাদ দিয়ে এখানে প্রতিবাদের জন্য আসছি।
দীপ্ত টেলিভিশন প্রাঙ্গণে কর্মবিরতি পালন করেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা, কর্মচারী, শিল্পী ও কলাকুশলী। এ সময় তারা ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা জানিয়ে ইসরায়েলি হামলা বন্ধের দাবি জানান। মানবতার বিরুদ্ধে অবস্থান নেয়া দেশ ও নেতাদের বিরুদ্ধে অবস্থান নিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তারা।
প্রত্যেকেরই ভালোভাবে বাঁচার অধিকার আছে।
সেই অধিকারের জায়গা থেকে ফ্রি প্যালেস্টাইন।
পণ্যগুলো আমরা কখনো ব্যবহার করব না, কারণ এইটার মধ্যে মিশে আছে ফিলিস্তিনি অনেক অনেক নিরীহ মানুষের রক্ত।
এত তাজা প্রাণ যেভাবে নষ্ট হচ্ছে সেটা সত্যি অকল্পনীয়, মানে এটা খুবই অমানবিক একটা ব্যাপার।
মানবতা বিরোধী কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
এদিকে প্রতিবাদ কর্মসূচিকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র দূতাবাসের সামনে বাড়তি নিরাপত্তা নিতে দেখা গেছে। পুলিশের পাশাপাশি সেনা সদস্যরাও টহল দিচ্ছেন সেখানে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
গাজা উপত্যকায় ইসরায়েলের নির্বিচার হামলা ও গণহত্যার প্রতিবাদে শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন দল ও শ্রেণী পেশার মানুষ বিক্ষোভ ও মানববন্ধন করেছেন। তারা বিশ্ববাসীকে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
গাজায় নারী ও শিশু হত্যার প্রতিবাদে বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন ও প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ জানায় সর্বস্তরের মানুষ। সোমবার সকাল থেকে ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজ নিজ ক্যাম্পাসে ও সড়কে অবস্থান নেন। জোহরের নামাজ শেষে বায়তুল মোকাররম ও পল্টন এলাকায় বিক্ষোভ করেন সাধারণ মুসল্লিরা। বিক্ষোভকারীরা ইসরায়েলি পণ্য বন্ধের দাবি জানান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলেন, ফিলিস্তিনে যা ঘটছে তা সম্পূর্ণ যুদ্ধাপরাধ। এই বর্বরতা বন্ধ করতে হবে। ইসরায়েলের এই হামলা আন্তর্জাতিকভাবে যুদ্ধাপরাধ হিসেবে চিহ্নিত করা উচিত এবং বিশ্ব নেতাদের উচিত এই বিষয়ে কার্যকর ভূমিকা পালন করা।
ফিলিস্তিন পুরোটাকেই ধ্বংস করে দেওয়া হয়েছে। তো আমাদের মনে হয় যে আমাদের এখন উচিত, অন্তত এতদিন পরে হলেও এখন উচিত সবার রুখে দাঁড়ানো।
অন্য মুসলিম কান্ট্রিজগুলোও সাপোর্ট করতেছে না, which is really disheartening. এটাই বলবো, যাতে শেষ হয়ে যাক। অনেক তো হাফের চেয়ে বেশি তো ধ্বংসই হয়ে গেছে, আর তো কিছু বাকি নাই।
বিক্ষোভকারীরা বাংলাদেশ সরকারকে ফিলিস্তিনের পক্ষে শক্ত অবস্থানে নেওয়ার আহ্বান জানান।
নেতানিয়াহু সহ যারা যুদ্ধ অপরাধের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে আন্তর্জাতিক আইনে যুদ্ধ অপরাধের দায়ে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে।
অন্তর্বর্তী সরকার, তাদের কাছে বাংলাদেশের মানুষের প্রত্যাশা যে তারা আন্তর্জাতিক পরিসরে প্যালেস্টিনীয় জনগণের বাঁচার অধিকার, তাদের স্বাধীনতা, মর্যাদার অধিকার, তাদের যেভাবে হত্যা করা হচ্ছে গণহত্যা, তার বিরুদ্ধে সোচ্চার প্রতিবাদ করবেন।
সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিশ্বব্যাপী ডাকা কর্মসূচির সঙ্গে সংহতি প্রকাশ করে সোমবার রাজধানী ঢাকার মতো দেশের অন্যান্য স্থানে কর্মবিরতি পালন করে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান তারা।
ইসরায়েলি দখলদার বাহিনী গাজায় নারী ও শিশুসহ হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যার প্রতিবাদে চট্টগ্রামে মিছিল ও বিক্ষোভ সমাবেশ করেছে বিভিন্ন সংগঠন। দুপুরে সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের শিক্ষার্থী, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষক ও শিক্ষার্থীরা, ওলামা ঐক্য পরিষদ এবং হেফাজতে ইসলাম সহ বিভিন্ন সংগঠন আলাদা আলাদা এ কর্মসূচি পালন করে।
ইসরায়েল একটি অভিশপ্ত জাতি, এরা বারবার চুক্তি লঙ্ঘন করে মুসলিমদের উপর, এমনকি ওনাদের বিরুদ্ধে যারা আছে তাদের উপর নির্মম হত্যাযজ্ঞ চালায়।
এই যে ইসরায়েলি পণ্যগুলা সবসময় যে বলতেছি যে বন্ধ করতে, বাট ইসরায়েলি পণ্যগুলো আমাদের বাংলাদেশে ইনপুট হচ্ছে কিভাবে? আমাদের এই জিনিসগুলো বন্ধ করতে হবে।
পৃথিবীর সব মানুষের, সব ধর্মের মানুষই এই এই বর্বরতা, এই নিষ্ঠুরতা, এই জেনোসাইডের বিপক্ষে রুখে দাঁড়ানো উচিত।
সেখানে আমরা মুসলিমরাই
গাজায় চলমান বর্বরতা, আগ্রাসন ও হত্যাযজ্ঞের প্রতিবাদে পথনাটক ও সমাবেশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সকালে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে সমাবেশে অংশ নেয় শিক্ষক, শিক্ষার্থী সহ সকল কর্মকর্তা কর্মচারীরা।
আমরা এই গণহত্যাকে কোনোভাবেই সমর্থন করি না।
আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের সাথেই আছি।
আমার আকাঙ্ক্ষা যে আমি আমার জীবদ্দশায় স্বাধীন প্যালেস্টাইন দেখে যাব ইনশাআল্লাহ।
সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কর্মবিরতি পালন করা হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। শিক্ষার্থীদের ক্লাস ও পরীক্ষা বর্জন কর্মসূচির পাশাপাশি এ সময় বন্ধ থাকে সকল প্রশাসনিক কর্মকাণ্ড। লাখো শহীদের রক্তের ঋণ ফিলিস্তিন ফিলিস্তিন, এই স্লোগানে মুখরিত যশোর শহরের রাজপথ। বেলা এগারোটায় যশোর শহরের প্রাণকেন্দ্র ভৈরব শহীদ চত্বরে সমাবেশ করে যশোরের সর্বস্তরের ছাত্র জনতা। এছাড়া রংপুর, দিনাজপুর, ঝালকাঠি, সাতক্ষীরা, শরীয়তপুর, মাগুরা, টাঙ্গাইল, কুষ্টিয়া সহ সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ কর্মসূচি পালিত হয়। সকালে ক্লাস পরীক্ষা বর্জন করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মিছিল নিয়ে এসে সড়ক ও মহাসড়কে অবস্থান নেয়। এ সময় বিভিন্ন স্থানে গাজায় চলমান হামলার প্রতিবাদে ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানানো হয়। দীপ্ত বার্তাকক্ষ।
এদিকে গাজায় গণহত্যার প্রতিবাদে বিক্ষোভের নামে বিভিন্ন প্রতিষ্ঠান ভাঙচুর ও লুটপাট করেছে দুষ্কৃতকারীরা। চট্টগ্রামে জিএসসি এলাকার কেএফসি, ডমিনোস পিৎজা ও পিৎজা হাটের তিনটি রেস্তোরাঁ ভাঙচুর করা হয়েছে। এ সময় জিএসসি মোড়ের একটি হোটেলে লাগানো কোকা কোলার সাইনবোর্ড ভাঙা হয়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। খুলনায় কেএফসি ও ডমিনোস পিৎজার দুটি শাখা ভাঙচুর করেছে বিক্ষুব্ধরা। সন্ধ্যায় ময়লাপোতা মোড়ের ব্রাঞ্চ দুটিতে ভাঙচুর চালানো হয়। এই সময় বিক্ষুব্ধ জনতা ইসরায়েল বিরোধী স্লোগান ও বয়কটের আহ্বান জানান।
যাচ্ছি পরের প্রসঙ্গে। নতুন উদ্যোক্তাদের মূলধন সহায়তার জন্য আট থেকে নয়শো কোটি টাকার তহবিল গঠন করা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। ঢাকায় শুরু হওয়া চার দিন ব্যাপী বিনিয়োগ সম্মেলনের প্রথম দিন এক সেমিনারে তিনি একথা জানান।
দেশে দীর্ঘদিন ধরে চলছে বিনিয়োগ খরা। বৈশ্বিক পরিস্থিতি ও রাজনৈতিক টানাপোড়েনের কারণে ভাটা চলছে বিদেশি বিনিয়োগে। এমন অবস্থায় বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় প্রথমবারের মতো হচ্ছে বিনিয়োগ সম্মেলন। কাগজে কলমে বলা হচ্ছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ। এতে বিশ্বের পঞ্চাশটি দেশের পাঁচশো পঞ্চাশ জনের বেশি বিনিয়োগকারী ও ব্যবসা প্রতিষ্ঠানের প্রতিনিধি অংশ নেন। সম্মেলনে অংশ নেবেন ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা, উবার, টেলিনর ও টয়োটার মতো অনেক প্রতিষ্ঠানের প্রতিনিধি। রাজধানীর একটি হোটেলে শুরু হওয়া এই সম্মেলনের প্রথম দিন রাখা হয় স্টার্টআপের জন্য। প্রথম সেশনের মূল আলোচনায় অংশ নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর নতুন উদ্যোক্তাদের সহায়তা করতে আটশো থেকে নয়শো কোটি টাকার বিশেষ তহবিল গঠনের ঘোষণা দেন।
We'll be sending, uh, we'll be, we'll be setting up a fund of about
startup খাতের নতুন উদ্যোক্তাদের সহায়তা করতে আটশো থেকে নয়শো কোটি টাকার বিশেষ তহবিল গঠনের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে স্টার্টআপ খাতের এ তহবিল বিতরণ করা হবে। স্টার্টআপগুলোর লাভ একদিনেই আসে না, আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে অধ্যবসায় করতে হবে।
only used for equity investment.
গত আওয়ামী লীগ সরকারের আমলে ইন্টারনেট শাটডাউনের রেওয়াজ ঘুরে ফিরে বারবার এসেছে। ওই ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশে আবার হবে কিনা সে বিষয়ে প্রশ্ন রাখা হয় সরকারের এই কর্তা ব্যক্তির কাছে।
Uh, to make it
internet আর কখনো বন্ধ হবে না। ভবিষ্যৎ সরকার যাতে এটা বন্ধ করতে না পারে, আমরা সেই ব্যবস্থা নিয়েছি। টেলিকম অ্যাক্ট দুই হাজার একে ইন্টারনেট বন্ধ করার বিধান আছে। আমরা সেটি বাতিল করার জন্য কাজ করছি, যাতে পরবর্তী সরকারগুলো আইনের সুযোগ নিয়ে ইন্টারনেট বন্ধ করতে না পারে।
thing we, uh, we have already done.
সম্মেলনের অংশ হিসেবে সোমবার সকালে বিনিয়োগকারীদের একটি অংশ চট্টগ্রামের মিরসরাই ও আনোয়ারায় অর্থনৈতিক জোন পরিদর্শন করে। কারখানার জন্য যাদের জমি প্রয়োজন মূলত তারাই অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করে। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে অংশ নেওয়া বিদেশি বিনিয়োগকারীদের একটি দল চট্টগ্রামের আনোয়ারা ও মিরসরাই অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেছেন। এ সময় চল্লিশটি দেশের চৌষট্টি জন বিনিয়োগকারী জানান, বাংলাদেশে বিনিয়োগের পরিবেশ তৈরি হয়েছে।
চট্টগ্রামের আনোয়ারায় অবস্থিত কোরিয়ান ইপিজেড ও মিরসরাই অর্থনৈতিক অঞ্চল পরিদর্শন করেন দক্ষিণ কোরিয়া, চীন ও নেদারল্যান্ডস সহ চল্লিশটি দেশের চৌষট্টি জন বিনিয়োগকারী। এ সময় তারা কারখানার কর্মপরিবেশ সহ বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নেন।
বিনিয়োগে আগ্রহী করতে নানা সুযোগ সুবিধা সম্পর্কে তাদের অবহিত করা হয়।
প্র্যাকটিক্যালি বাংলাদেশে বিনিয়োগের কি অবস্থা সেটা বিনিয়োগ বোর্ড বিডা তারা চাচ্ছে যে বাংলাদেশে অবস্থিত অন্যান্য ইপিজেডগুলি কোনটা কি অবস্থায় আছে সেটা সরজমিনে তাদেরকে দেখানো। এই মুহূর্তে সব কিছু বিবেচনা করেই তো বিনিয়োগকারীরা বিনিয়োগ করবে।
দুটি অর্থনৈতিক অঞ্চল পরিদর্শনের পর সন্তুষ্টি প্রকাশ করেন বিনিয়োগে আগ্রহীরা।
আমরা কিন্তু দুটো দিকেই এখন মুভ করছি যে আমাদের লেবাররা অনেক এক্সপিরিয়েন্স হয়েছে এবং হচ্ছে, যার জন্যে ফরেনাররা আসতে পারে। এবং
এ সময় আয়োজকরা জানান, বিশ্ব দরবারে বাংলাদেশকে তুলে ধরাই বিনিয়োগ সম্মেলনের মূল লক্ষ্য।
এবার যারা বিনিয়োগকারী এসেছেন, আমরা সেই রকমই একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি যে বাংলাদেশে এখন পরিবর্তিত বাংলাদেশ, যে নতুন বাংলাদেশটা হয়েছে, এখানে আপনার বিনিয়োগ যদি করে তাহলে তাদের বিনিয়োগের সুফল তারা যেমন পাবেন, পাশাপাশি তাদের বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি উপকৃত হবে।
তারা জানান, এমন আয়োজন সারা বিশ্বের মনোযোগ আকর্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দীপ্ত বার্তাকক্ষ।
নতুন বাংলাদেশকে বিনিয়োগ বান্ধব করাই চার দিন ব্যাপী বিনিয়োগ সম্মেলনের মূল লক্ষ্য। সোমবার সম্মেলনের প্রথম দিনের কার্যক্রম শেষে কথা জানান বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। এ সময় তিনি জানান, বিনিয়োগ সম্মেলনের প্রথম দিন বাংলাদেশ স্টার্ট আপ কানেক্ট দু হাজার পঁচিশ শীর্ষক অনুষ্ঠানে সারা দেশ থেকে দেড় হাজারেরও বেশি নতুন উদ্যোক্তা অংশ নেন। এছাড়া পঁচিশটি দেশের সত্তর জনেরও বেশি বিনিয়োগকারী সম্মেলনে উপস্থিত ছিলেন।
বাইরে থেকে অনেক ভেঞ্চার ক্যাপিটাল ফার্মের ইনভেস্টাররা এসেছেন। তাদেরকে যে মেসেজটা আমরা দেওয়ার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে নতুন বাংলাদেশে, নিউ বাংলাদেশ, আমরা কোলাবোরেটিভলি রেড টেপগুলোকে রিমুভ করার চেষ্টা করছি। স্টার্ট আপ কমিউনিটির জন্য তারা যে চ্যালেঞ্জগুলো অনেক দিন ধরে ফেস করে আসছেন, যেই কারণে বাংলাদেশের স্টার্ট আপ কমিউনিটি যত বড় হওয়া উচিত ছিল তত বড় এতদিনে হয়নি, সেই রেড টেপগুলো আমরা সরকার থেকে রিমুভ করার চেষ্টা করছি এবং সেই রিমুভালটা আমরা একসাথে করার চেষ্টা করছি।
বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের আরোপ করা সাঁইত্রিশ শতাংশ শুল্ক তিন মাসের জন্য স্থগিত চেয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাজধানীতে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। চিঠিতে যুক্তরাষ্ট্রের বাণিজ্য এজেন্ডায় পুরোপুরি সহায়তা করতে বাংলাদেশের পক্ষ থেকে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। চিঠিতে প্রধান উপদেষ্টা আরও জানিয়েছেন, বিশ্বের প্রথম দেশ হিসেবে বাংলাদেশ সরকারই এ ধরনের ইতিবাচক উদ্যোগ গ্রহণ করেছে।
To postpone the application of
বাংলাদেশের ওপর পাল্টা শুল্ক আরোপের কার্যকারিতা তিন মাসের জন্য স্থগিত করার অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তাঁর আশা, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এই অনুরোধ রাখবেন। চিঠিতে প্রধান উপদেষ্টা জানিয়েছেন, আগামীর প্রান্তিকের মধ্যে বাংলাদেশ সরকার পরিকল্পনা অনুসারে কাজ শেষ করবে।
exports to Bangladesh.
জাতীয় সংসদ নির্বাচনের খসড়া আচরণ বিধিমালা প্রায় চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। এতে নির্বাচনী ব্যয় যথাসম্ভব ন্যূনতম রাখা ও পোস্টার বাদ দিয়ে প্রচারণার বিষয়টি রাখা হয়েছে। রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ছাড়াই খসড়াটি এখন অনুমোদনের জন্য ইসিতে উপস্থাপন করা হবে। দুপুরে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সংক্রান্ত কমিটির বৈঠক শেষে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার সাংবাদিকদের এসব তথ্য জানান।
গণতান্ত্রিক বাংলাদেশে যে কোনো নির্বাচনের সময় প্রার্থীদের বিরুদ্ধে বড় অভিযোগ ওঠে আচরণবিধি নিয়ে। একে অন্যের পোস্টার ছেঁড়া, মারামারি, হামলা কিংবা অর্থের ছড়াছড়ি, নিয়ম ভাঙাই যেন নিয়ম হয়ে ওঠে ভোটের সময়। এসব অনিয়ম কিভাবে বন্ধ করা যায় তা নিয়ে তৎপর বর্তমান নির্বাচন কমিশন। তারই ধারাবাহিকতায় সীমানা পুনর্নির্ধারণ, রাজনৈতিক দলের নিবন্ধন, জাতীয় ও স্থানীয় নির্বাচন প্রস্তুতি সহ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সোমবার নির্বাচন ভবনে হয় সপ্তম কমিশন সভা।
তো আচরণবিধির খসড়া আমাদের প্রায় চূড়ান্ত।
বৈঠক শেষে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম বলেন, সংস্কার কমিশনের অধিকাংশ প্রস্তাব নতুন আচরণবিধিতে যুক্ত করেছে ইসি। নির্বাচনী প্রচারণায় থাকছে না পোস্টার।
নির্বাচনী ব্যয় মানে যথাসম্ভব ন্যূনতম রেখে এবং একটা সুশৃঙ্খল অবস্থায় নির্বাচনী প্রচারণা একবারে গ্রামীণ পর্যায়ে পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে লেভেল প্লেয়িং ফিল্ড হিসাবে সব প্রার্থী সমভাবে প্রচার প্রচারণা করতে পারে, সেই ধরনের একটা অ্যাটিটিউড নিয়ে আমরা আচরণ বিধিমালাটা করতে চাচ্ছি।
সর্বোচ্চ কঠোরতা প্রয়োগ করা যায় এমন আচরণ বিধিমালা তৈরি করা হচ্ছে বলেও জানান তিনি।
সর্বোচ্চ কঠোরতা প্রয়োগের যে মেকানিজমগুলোর যে টুলসগুলো আছে সেগুলোকে স্ট্রেংথেন করার জন্যই আমরা বারবার মিটিংয়ে বসছি এবং ইনশাল্লাহ করব। তো যে কোনো মুহূর্তে নির্বাচন সংশ্লিষ্ট যে কোনো অপরাধের ক্ষেত্রে মামলা হইতে পারে, কোর্টে কি বলে যে ট্রায়াল হতে পারে,
এছাড়া সীমানা নির্ধারণ নিয়ে আইন সংশোধনের অনুমোদন না হলে বিদ্যমান সীমানায় নির্বাচন হবে বলে জানায় ইসি।
ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হবে।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজনৈতিক দলের বাইরে সাধারণ নাগরিকদের মতামত নিতে জরিপের কাজ শুরুর কথা বলেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সোমবার এবি পার্টির প্রতিনিধি দলের সাথে আলোচনার সময় তিনি এ কথা বলেন। জাতীয় ঐক্য ও সংস্কারের প্রভাবে সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণে এবি পার্টি নমনীয় থাকবে বলে জানান দলটির নেতারা।
রাষ্ট্র সংস্কারের লক্ষ্য ধরে গঠিত সংস্কার কমিশনগুলোর একীভূত সুপারিশ চূড়ান্ত করার পাশাপাশি এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য তৈরিতে কাজ করছে জাতীয় ঐকমত্য কমিশন।
সোমবার সংসদ ভবনের এলইডি হলে আমার বাংলাদেশ এবি পার্টির প্রতিনিধি দলের সাথে বৈঠক করে এই কমিশন। পরে জানানো হয়, নাগরিকদের মতামত দিতে জরিপ করবে জাতীয় ঐকমত্য কমিশন।
রাজনৈতিক দলের বাইরে সাধারণ নাগরিকদের যাতে অংশগ্রহণের একটি পথ উন্মুক্ত করা যায়, তার জন্য আমরা খুব শিগগিরই চেষ্টা করব ওয়েবসাইটের মাধ্যমে জনগণের মতামত নেওয়ার জন্য।
আলোচনা শেষে এবি পার্টি জানায়, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নির্বাচনের প্রার্থীদের বয়সসীমা, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য এবং মেয়াদ, সংবিধান সংশোধনের নিয়ম, একই ব্যক্তির প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান পদে বহাল থাকাসহ দলের পক্ষ থেকে যে বত্রিশটি প্রস্তাবে দ্বিমত ও ছাব্বিশটি বিষয়ে আংশিক একমত পোষণ করা হয়েছিল তার ব্যাখ্যাসহ দলের মতামত বৈঠকে তুলে ধরা হয়েছে।
দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারে আমাদের দ্বিমত ছিল, সেটা আমরা রিভিউ করেছি এবং আমরা বলেছি আমাদের কনসার্নটা যদি ওনারা অ্যাকোমোডেট করেন তাহলে দ্বিকক্ষ পার্লামেন্ট দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে আমাদের কোনো অসুবিধা নাই।
নেতারা জানান, জাতীয় ঐক্য ও একটি গ্রহণযোগ্য সংস্কার প্রস্তাবে সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণের স্বার্থে এবি পার্টি নমনীয় অবস্থানে থাকবে।
পার্লামেন্টের মেয়াদ চার বছর করে রাখাটা কতখানি যৌক্তিক হবে বা ফলপ্রসূ হবে এটা নিয়ে আমরা সন্দিহান। এটা আমরা পাঁচ বছরই বর্তমান যেরকম ব্যবস্থা আছে এটাকে বহাল রাখার জন্যই সুপারিশ করেছি।
তিনি জানান, সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচন এবং দেশকে প্রদেশে ভাগ করার বিষয়ে নিজেদের অবস্থান তুলে ধরেছে এবি পার্টি। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির স্থায়ী কমিটির এক সভা সোমবার রাজধানীর গুলশানে অনুষ্ঠিত হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor Khandakar Mosharraf Hossain, barrister Jamiruddin Sarkar, Mirza Abbas, Gayeshwar Chandra Roy, doctor Abdul Moin Khan, Nazrul Islam Khan, Amir Khasru Mahmud Chowdhury, Salauddin Ahmed, Begum Selima Rahman, Iqbal Hasan Mahmud Tuku, Hafizuddin Ahmed এবং doctor A Z M Zahid Hossain উপস্থিত ছিলেন। সিঙ্গাপুর থেকে ভার্চুয়ালি বৈঠকে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাটকা সংরক্ষণ সপ্তাহ শুরু হচ্ছে কাল। এ উপলক্ষে সোমবার সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার দেশবাসীকে পয়লা বৈশাখে ইলিশ না খাওয়ার আহ্বান জানান। তিনি বলেন, পয়লা বৈশাখে পান্তার সঙ্গে ইলিশ খাওয়া দেশের সংস্কৃতির অংশ নয়, এটাকে তৈরি করা হয়েছে। উপদেষ্টা জানান, জাটকা সংরক্ষণ করতে পারলে দেশের মানুষের সুবিধা পাবেন। তিনি পয়লা বৈশাখে ইলিশের পরিবর্তে পান্তার সাথে পোড়া মরিচ, শাক, ভর্তা, ডাল এমনকি ছাতু খাওয়ার পরামর্শ দেন।
ধরছে না। আমরা একটা দিন পারবো না নিজেদেরকে, আমরা একটা দিন পারবো না নিজেদেরকে একটু সংবরণ করতে।
ফিলিস্তিনের গাজায় চলমান ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল গোটা বিশ্ব। গণহত্যা বন্ধের দাবিতে যুক্তরাষ্ট্র ছাড়াও ইউরোপের বিভিন্ন দেশে হাজারো মানুষ রাস্তায় নেমেছে। এদিকে সোমবার ভোর থেকে গাজা ইসরায়েলি হামলায় অন্তত বিয়াল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন।
দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে বিরামহীন ইসরায়েলি হামলায় মৃত্যুপুরীতে রূপ নিয়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকা। দেড় বছরের বেশি সময় ধরে চলা এই নৃশংসতায় গাজায় প্রাণ গেছে প্রায় একান্ন হাজার মানুষের। গাজায় হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে ব্যাপক বিক্ষোভ হয়েছে। এ সময় গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বর হামলা এবং ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের ওপর ট্রাম্প প্রশাসনের দমন নিপীড়ন বন্ধের দাবি জানানো হয়। হাজারো মানুষের এই সমাবেশে সমর্থন জানান তিনশোর বেশি সংগঠন। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে মরক্কোতে। রাজধানী রাবাত সহ বিভিন্ন শহরের রাস্তায় বিক্ষোভকারীদের ঢল নামে। এদিকে রাজধানী আঙ্কারা সহ তুরস্কের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। গণহত্যায় ইসরায়েলকে সামরিক ও রাজনৈতিকভাবে সহায়তা করায় যুক্তরাষ্ট্রের নিন্দা জানান হাজারো মানুষ। বিক্ষোভ সমাবেশ হয় আঙ্কারায় অবস্থিত মার্কিন দূতাবাসের সামনে। গাজার জন্য বিক্ষোভ হয়েছে ফিলিস্তিনেও। সোমবার দেশজুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দেয় ফিলিস্তিনের জাতীয় এবং ইসলামী শক্তিগুলো। এছাড়া ইউরোপ, এশিয়ার বিভিন্ন দেশেও ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ সমাবেশ হয়। বিশ্বজুড়ে বিক্ষোভ প্রতিবাদের মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে যুক্তরাষ্ট্রে গেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এদিকে কায়রোতে মিশরের প্রেসিডেন্ট ও জর্ডানের রাজার সাথে বৈঠকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো বলেছেন, গাজা থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি গ্রহণযোগ্য নয়। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
ভারতে মুসলিম ওয়াকফ সংশোধনী বিল পাশের প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। এ সময় ভারতীয় জনতা পার্টির এক নেতার বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইনকে সমর্থন করার অভিযোগে রবিবার সন্ধ্যায় বিজেপির সংখ্যালঘু মোর্চার মণিপুর সভাপতি আসকার আলীর বাড়িতে আগুন দেওয়া হয়। একই দিনে রাজ্যের থৌবাল জেলায় আয়োজিত এক সমাবেশে পাঁচ হাজারেরও বেশি মানুষ অংশ নেন। বাংলাদেশের পতাকা এবার উড়ল হিমালয়ের অন্যতম বিপজ্জনক পর্বতশৃঙ্গ অন্নপূর্ণা একের চূড়ায়। আর সেই গৌরব অর্জন করেছেন এভারেস্ট জয়ী পর্বতারোহী ও চিকিৎসক বাবর আলী। সোমবার সকালে আট হাজার একানব্বই মিটার উচ্চতার এই শৃঙ্গে পৌঁছান তিনি। বাবর আলী গত বছর প্রথম বাংলাদেশি হিসেবে এক অভিযানে এভারেস্ট ও লোৎসে জয় করেন। এবার নতুন করে ইতিহাস গড়লেন অন্নপূর্ণা একের চূড়ায় আরোহণ করে। বিশ্বের দশম সর্বোচ্চ হলেও মৃত্যুহার বিবেচনায় অন্নপূর্ণা এক অন্যতম ভয়ঙ্কর পর্বত। এই পর্বতের চূড়া ছোঁয়ার লক্ষ্যে বাবর আলী গত চব্বিশ মার্চ ঢাকা থেকে রওনা হয়ে আটাশ মার্চ অন্নপূর্ণা বেস ক্যাম্পে পৌঁছান।
জিম্বাবুয়ের বিপক্ষে হোম সিরিজের মাধ্যমে প্রায় পাঁচ মাস পর টেস্টে ফিরছে বাংলাদেশ। চলতি মাসের বিশ তারিখ থেকে শুরু হতে যাওয়া দুই ম্যাচের এই টেস্ট সিরিজে তরুণ খেলোয়াড়দের নিজেদের প্রমাণের সুযোগ দেখছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ।
আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন বেশিরভাগ সিনিয়র খেলোয়াড়, তাই নতুনদের এখন সময় নিজেদের প্রতিভা কাজে লাগানোর। আসন্ন জিম্বাবুয়ে সিরিজ দিয়ে সেই যাত্রা শুরু করতে পারেন অনেকে।
এই সিরিজেও অনেক ইয়াং প্লেয়ারদের অপরচুনিটি হবে, but at the same time তাদের পারফর্ম করাটা খুব ইম্পর্টেন্ট। কারণ আপনি দেখেন যে আমাদের মোস্ট যারা সিনিয়র প্লেয়ার তারা কিন্তু অলরেডি রিটায়ার্ডে চলে গেছে এবং আস্তে আস্তে দায়িত্বটা আমাদের নিতে হবে।
গত বছর নভেম্বর ডিসেম্বরে মেহেদী মিরাজের নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দুই ম্যাচের টেস্ট সিরিজ এক এক সমতায় শেষ করে বাংলাদেশ। এরপর চলতি মাসের বিশ তারিখ থেকে সিলেটে প্রথম টেস্টে জিম্বাবুয়ের মুখোমুখি হবে টাইগাররা। হাতে সময় কম থাকলেও প্রস্তুতিতে ঘাটতি পড়বে না বলে মনে করছেন এই অলরাউন্ডার।
আমরা ওয়েস্ট ইন্ডিজে খুব ভালো ক্রিকেটটা শেষ করেছি, টেস্ট ক্রিকেট, এবং কিছু প্লেয়াররা খুব ভালো ক্রিকেট খেলেছে, ডমিনেট করেছে। সো ওই কনফিডেন্টটা অবশ্যই আমার কাছে মনে হয় কাজে লাগবে। হয়তো আমাদের সামনে দশ দিনের মতন আমরা একটা সময় পাবো টেস্ট খেলার আগে, তার ভিতরে হয়তো আমরা প্রিপারেশন নিয়ে গুছিয়ে ফেলতে পারবো।
দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ ও দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা ওপেনার তানজিদ তামিম সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব একটা ভালো খেলা উপহার দিতে পারেননি। দলে অবদান রাখতে এখন থেকেই কাজ করছেন তিনি।
আমি ওটা ভালোভাবে শুরু করতে পারছি, বাট মাঝখানে হয়তো বা আমি সেটা ক্যারি করতে পারতেছি না। তো আমি মনে করি যে এখানে আমার রেসপন্সিবিলিটিস কিছুটা অভাব রয়েছে। তো আমি এখন থেকে চেষ্টা করব এবং ডিপিএলও চেষ্টা করতেছি যাতে আমার রেসপন্সিবিলিটিস কীভাবে নিয়ে টিমকে হেল্প করতে পারি।
জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজকে মাথায় রেখে চলতি মাসের এগারো তারিখ থেকে সিলেটে প্রস্তুতি ক্যাম্প শুরু করবে বাংলাদেশ। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জেনে দিব আরও একবার। গাজায় গণহত্যার প্রতিবাদে সারা দেশে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি, ইসরায়েলি পণ্য বর্জনের ডাক। বিদেশি বিনিয়োগ বাড়াতে চার দিনের বিনিয়োগ সম্মেলন শুরু, স্টার্ট আপের জন্য তহবিল ঘোষণা। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক তিন মাসের জন্য স্থগিত চায় বাংলাদেশ, ডোনাল্ড ট্রাম্পকে ডক্টর ইউনূসের চিঠি। সংসদ নির্বাচনে দল ও প্রার্থীদের আচরণবিধির খসড়া চূড়ান্ত, বিদ্যমান সীমানাতে ভোটের সম্ভাবনা। এই ছিল এখনকার মতো। আর এরই সাথে বিদায় নিচ্ছি আমি বেলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।